আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিসের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, আশা করি আমাদের সকলেরই কাজে লাগবে। আর বিষয়টি হলো, কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে কি কি কাগজ লাগে, কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে কতজন সাক্ষী লাগে এবং কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে কত টাকা খরচ হয়। কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে ছেলে এবং মেয়ে দুইজনের এনআইডি কার্ড লাগবে। যদি এনআইডি কার্ড না থাকে তাহলে জন্ম নিবন্ধন লাগবে। জন্ম নিবন্ধন অনলাইন করা থাকতে হবে। যদি জন্ম নিবন্ধন অনলাইন করা না থাকে তাহলে জন্ম নিবন্ধনের মূল কপি সাথে করে নিয়ে আসতে হবে। যদি জন্ম নিবন্ধন না থাকে তাহলে স্কুল সার্টিফিকেট অথবা মার্কশিট অথবা পাসপোর্ট, এই কাগজগুলো যে কোনো একটির সাথে করে নিয়ে আসতে হবে। কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে কতজন সাক্ষী লাগে? সর্বোচ্চ 8 জন সাক্ষী লাগে, সর্বনিম্ন 3 জন সাক্ষী, তবে 4 জন সাক্ষী হলে সবচাইতে বেশি ভালো হয়। কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে কাজীকে কত টাকা ফি দিতে হবে? কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করলে কাজীকে প্রতি লাখে 1450 টাকা করে ফি দিতে হবে। আপনার বিবাহের কাবিন যদি 1 লক্ষ টাকা হয় তাহলে 1450 টাকা ফি আসবে। যদি 2 লক্ষ টাকা কাবিন হয় তাহলে 2900 টাকা ফি আসবে। তো এইভাবে 1 টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত প্রতি লাখে আপনাকে 1450 টাকা করে আপনার বিবাহের কাবিন রেজিস্ট্রি ফি দিতে হবে। কাজী অফিসে কাবিন রেজিস্ট্রি বিয়ে করার পরে আপনাদের বিবাহের কাবিনের কাগজ কিভাবে সংগ্রহ করে নেবেন? আপনি যে কাজী অফিস থেকে আপনার বিবাহ কাবিন রেজিস্ট্রি সম্পন্ন করছেন ওই কাজী অফিস থেকে আপনার বিবাহের টোকেন অথবা রিসিট অথবা কাবিনের কাগজ সংগ্রহ করে নিতে হবে। অন্য কোনো কাজী অফিস অথবা অনলাইনে কাবিননামা কাগজ পাওয়া যায় না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি আমাদের মাধ্যমে কেউ বিবাহ, তালাক, কোর্ট ম্যারেজ, হলফনামা করতে চান তাহলে নিচে দেওয়া নাম্বারে অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া আছে ও ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আশা করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।